আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে পারছেন আমি একটা ফুলের টব সকালবেলা আর কি মুছে নিলাম, এভাবে করে মুছে নিলাম, একটুখানি শেয়ার করছি। আর বাহিরে কতটা ঝড় বৃষ্টি হয়েছে এটাই আর কি। তো আজকের ভিডিওটা সাজিয়েছি কিচেনের জন্য কিছু কেনাকাটা করছি, সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো চলুন বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দেই। পারছেন ভিজা ভিজা বৃষ্টি কিন্তু অল্প অল্প পড়তেছে আর কি, ছিটে ছিটে বৃষ্টি পড়তেছে। রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, দেখতেই পারছেন, তো অনেকটাই বৃষ্টি। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা আশা করছি বেশি ভালো লাগবে। তো আমি কিছুটা ব্যাপারীর থেকে আর কি কিছুটা কিচেনের জন্য কেনাকাটা করছি, আর কি কি কেনাকাটা করছি সব কিছু দেখতে হলে ফুল ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আপনাদের জন্য। তাহলে চলুন দেরি না করে সরাসরি যাওয়া যাক, কিচেনের জন্য কি কি কেনাকাটা করলাম সেটা একটু শেয়ার করব।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন অনেক কিছু কেনাকাটা করছি। তো আমি একটা একটা করে দেখিয়ে দিতেছি। প্রথমে দেখিয়ে দিতে একটা জগ রাখছি, দেখতে পাচ্ছেন এই জগটা কতটা সুন্দর। অবশ্যই আপনারা কিন্তু ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান মতামত। এই জগটা দেখুন, আমার কিন্তু অনেকটাই জগ আছে ঘরে, তবু আমি এই জগের সেটটা কিনছি কেন জানেন? এই গ্লাসের জন্য। সুন্দর সুন্দর লাল কালারের গ্লাস পাওয়া যায় সাইডটা, তার জন্য কিন্তু আমি জগটা কিনছি। আর এগুলো এতটা সুন্দর আর কি, ভালোই লাগে। এগুলো আমি দেখিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন চারটে গ্লাস, এই গ্লাসের এই গ্লাসের জন্য কিন্তু আমি এই জগটা কিনছি। আর জগটাও সাদা কালারের জগ, অনেকটা সুন্দর আর কি, আর একদম পুষ্ট দুনিয়ার, অনেকটাই ভালো, নষ্ট হবে না সহজে। আর গ্লাসগুলো দেখুন কতটা সুন্দর ডিজাইন করা। তো আমার কাছে অনেকটাই পছন্দ হলো, তার জন্য কিন্তু জগটা কিনা। আর আমার ঘরে কিন্তু অনেকটাই জগ আছে, তবু এই জগের সেটটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এই তো এইবার গেল জগের সেট। তারপরে আসলো এগুলো বাটির মতো আর কি, কয়টা তো দেখতে পাচ্ছেন বাটির মতন কয়টা, এটা টিফিনের মতন আর কি, ছোটো ছোটো। এখানে লবণ মরিচ এগুলো রাখতে পারেন বা অন্য কিছু রাখতে পারেন। এগুলো অনেক সুন্দর, আমি খুলে দেখাইতেছি। আর কালারটা দেখতে পাচ্ছেন ফুল থাকা। আর এই তো আমি কিন্তু খুলে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর, বাটির মতো টিফিনের মতো আর কি। এটাও দেখে অনেক ভালোই লাগলো। তো এটা আমার অনেক দরকার, তার জন্যই কিনা। এই এই বাটি কিন্তু আমি দুইটা কিনছি, একটা লাল একটা নীল কালার, দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর বাটিগুলো। এই তো দুইটা বাটি কিনছি আমি এখানে। এই যে তারপরে নিয়ে আসবো এক সেট প্লেট কিনছি, এই যে প্লেট দেখতে পাচ্ছেন, এই তো প্লেট অনেক সুন্দর। তো এখানে ছয়টা প্লেট আছে দেখতে পাচ্ছেন। প্লেটগুলো বাড়িতে থাকা সত্ত্বেও আর কি, তবু আরেকবার কিনলাম, অনেকটাই ভালো লাগলো। এগুলো অনেক ই আর কি মজবুত, সহজে কিছু হবে না। তো আমার এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই তো প্লেটগুলো। তারপরে আনছি এক সেট কাপ, এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের এক সেট কাপ। এই কাপের সেটটা নতুন আসছে আর কি, তো আগে কখনো দেখি নাই, আমি প্রথম দেখছি। এই ট্রের সাথে এই কাপের সিটটা পাওয়া যায়, তার জন্য কিন্তু এটা কিনা। তো অনেকটা সুন্দর এইভাবে করে চা দিতে পারেন, দেখতে পাচ্ছেন। তো আমি কাপগুলো সরিয়ে দেখিয়ে দিতেছি একবার, এই ট্রের ডিজাইনটা কীরকম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো ভালো লাগলে কিন্তু একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা ফুলের ডিজাইন, তার জন্য আর কি এখান থেকে কিন্তু পড়বে না, কিচ্ছু পড়বে না, একদম একদম লাগালাগি অনেকটা সুন্দর আর কি। আর এখানে কিন্তু কাপগুলো এইভাবে করে চা দিয়ে সাজিয়ে মেহমান আসলে দিলে অনেকটা সুন্দর দেখা যাবে, আর খেতেও কিন্তু ভালোই লাগবে। দেখতে পারছেন, দেখতে একদম মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই তো আমি সাজিয়ে নিছি। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা জানাতে একদমই ভুলবেন না। তো আমার এই পর্যন্তই কেনাকাটা আর কি। তো আরও নেক্সট ভিডিওতে অনেক কিছু কেনাকাটার বাকি আছে, যেহেতু আমার নতুন কিচেন, অল্প অল্প করে কেনাকাটা করতেছি। আর এই তো দেখতেই পারলেন কতটা সুন্দর লাগছে এগুলো আর কি। তো কাপের মধ্যে কিন্তু ফুল আছে, দেখুন কত সুন্দর। তো আপনাদের কাছেও কিন্তু এগুলো আশা করছি ভালো লাগবে। তো এই যে ফাইনালি সব কিছু কিন্তু আমি দেখিয়ে দিতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখাবো অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।